বরগুনার তালতলী উপজেলার পায়রা নদীতে জেলের জালে ধরা পড়েছে বিশাল আকৃতির দুটি কোরাল মাছ। শনিবার ২২ নভেম্বর সকালে মাছ দুটি ১৮,০০০ টাকায় বিক্রি করা হয়। এর আগে সকালে উপজেলার বড় অঙ্কুজানপাড়া ও তাপবিদ্যুৎ কেন্দ্র সংলগ্ন এলাকায় জেলে সাগর মাঝির জালে মাছগুলো ধরা পড়ে। জানা যায়, ধরা পড়া কোরাল দুটির একটির ওজন ১১ কেজি এবং অপরটির ৭ কেজি। সাগর মাঝি মাছগুলো তালতলী মৎস্য বাজারে নিয়ে গেলে আড়তদার হারুন তালুকদারের মাধ্যমে খোলা ডাকে প্রতি কেজি ১,০০০ টাকা দরে বিক্রি হয়। স্থানীয় পাইকার রাসেল মোট ১৮,০০০ টাকায় মাছ দুটি কিনে নেন। জেলে সাগর মাঝি জানান, সকালে নদীতে জাল ফেলার কিছুক্ষণ পরে বড় মাছ দুটি আটকা পড়ে। বাজারে মাছের ভালো দাম পাওয়ায় তিনি বেশ আনন্দিত। মৎস্যবাজারের আড়তদার হারুন তালুকদার বলেন, গত ২ বছরে এই এলাকায় এত বড় সাইজের কোরাল ধরা পড়েনি। নদীর মাছ হওয়ায় এর চাহিদাও অনেক। মাছের ক্রেতা পাইকার রাসেল জানান, স্থানীয় বাজারে ভালো দামে বিক্রি করা না গেলে মাছ দুটি ঢাকায় পাঠানো হবে।